হ্যাঁ রে, তোরা সবাই জানিস আজকে নাকি শিক্ষামন্ত্রী আমাদের ক্লাসে আসবে ক্লাস নিতে?
স্কুলে আসার সময় ওই নোটিশ বোর্ডে দেখলাম আজকে নাকি শিক্ষামন্ত্রী আসবে আমাদের ক্লাস নিতে, কি কোশ্চেন করবে কে জানে।
আমাদের স্কুলটাতে এরকম হঠাৎ করে নোটিশ লাগিয়ে দেয় বটে, আর আমরা আগে থেকে কিছু জানতে পারি না। এবার হঠাৎ করে শিক্ষামন্ত্রী আসছে, কি যে হবে কে জানে।
ফেলু ব্রো, তুই কিছু জানিস শিক্ষামন্ত্রী আমাদের কি কি কোশ্চেন করতে পারে? না রে ঘেটু, সেসব কিছু বলতে পারছি না। তবে আগের বছর যিনি শিক্ষামন্ত্রী এসেছিলেন তিনি যদি আসেন তাহলে কোনো প্রবলেমই নেই।
হ্যাঁ রে ফেলু, আমার অবুঝ মনে একটা ছোট্ট কোশ্চেন আছে, সে কোশ্চেনের উত্তরটা আমি কিছুতেই পাচ্ছি না। যদি তোকে বলি তুই একটু উত্তরটা দিয়ে দিবি?
বলেই ফেল, দেখি উত্তরটা যদি জানা থাকে আমি তোকে জানিয়ে দেবো।
বলছি, তুই তো আগের সপ্তাহে আমার দাদার বিয়ে খেতে গেলি, তা দাদা তো বিয়ে হয়ে গেল, এবার বৌদি তো আমাদের বাড়িতে এলো। বৌদি আমার বাবাকে বাবা আর মাকে মা ডাকছে, তবে ওই দুজনের সম্পর্ক কি হলো আমি ঠিক বুঝতে পারছি না। এদিকে দাদা আমার বৌদিকে বউ বলে ডাকছে, আর বৌদি দাদাকে বর বলে ডাকছে, আর আমাদেরকে বৌদি বলে ডাকতে হচ্ছে। ব্যাপারটা মাথায় কিছু আসছে না।
কেন? ঠিকই তো ডাকছে, বাবাকে বাবা বলে ডাকবে আর মাকে মা বলে ডাকবে, এটাই তো সম্পর্ক।
কেন রে, আমিও তো বাবাকে বাবা বলে ডাকি, মাকে মা বলে ডাকি, তাহলে ওই বৌদিকে বৌদি কেন ডাকবো? তাহলে দিদি বলে ডাকবো, তাহলেই তো হয়। ওরা দুজন তো ভাই বোন হয়ে গেল না, যেহেতু ওরা দুজনেই বাবা মাকে বাবা মা বলে ডাকছে।
দেখ, এই ব্যাপারগুলো নিয়ে আমি গবেষণা করছি, কিন্তু এই চ্যাপ্টারটা এখন আমার মাথায় আসেনি। এই চ্যাপ্টারটা যখন নিয়ে যখন আমি গবেষণা করবো তখন আমি তোকে জানিয়ে দেবো। আর একটু পরে স্যার ওরা আসছে, তুই একবার স্যারকেও জিজ্ঞাসা করে দেখতে পারিস, স্যার হয়তো উত্তরটা দিতে পারবে তোকে। এই তোরা সব চুপ কর, ওই দেখ স্যার আসছে, আর সঙ্গে মনে হয় শিক্ষামন্ত্রীও আসছেন। আসুন স্যার, ভেতরে আসুন। Good morning sir.
Good morning sir.
Good morning sir.
Good morning sir.
Morning sir.
Very very good morning বাচ্চারা, তোমরা কেমন আছো? আর তোমাদের পড়াশোনা কেমন চলছে?
আমরা স্যার সবাই ভালো আছি, আর আমাদের পড়াশোনা একদম ইলেকট্রিকের মতো চলছে স্যার।
ইলেকট্রিকের মতো চলছে, ব্যাপারটা তো বুঝতে পারলাম না।
এখন তো ডিজিটালের যুগ স্যার, সেই জন্য ইলেকট্রিকের গতিতে আমাদের পড়াশোনা চলছে, না হলে তো আমরা পিছিয়ে পড়বো স্যার।
বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। আপনাদের ছেলেগুলো দেখছি খুবই বুদ্ধিমান।
হ্যাঁ স্যার, আমাদের এই students ভীষণ বুদ্ধিমান আর খুব ভালো পড়াশোনা করে। এই শোন আমার প্রিয় বাচ্চারা, ইনি শিক্ষামন্ত্রী, আমাদের স্কুলে তোদের সাথে দেখা করতে এসে। এনার নাম মিস্টার নটবরলাল। উনি যা কোশ্চেনগুলো করবে না একদম ঠিকঠাক করে উত্তর দিস কিন্তু, তাহলে আমাদের স্কুলের নাম হবে, খুব নাম হবে। আর যাতে স্কুলের উন্নতির জন্য আরো টাকা পয়সা যাতে এই স্কুলে দান করতে পারে সেই ব্যবস্থাও উনি গভর্নমেন্ট থেকে করবেন, বুঝতে পারলি? সেই জন্য কোশ্চেনগুলোর উত্তর ঠিকঠাক দিস কিন্তু। আচ্ছা ঠিক আছে স্যার, উনি যা কোশ্চেন করবে তার ঠিকঠাক উত্তর আমরা দিয়ে দেবো।
এই যে মিষ্টি মতো একটা মেয়ে, এই ক্লাসের মধ্যে দেখছি একটাই মেয়ে। আচ্ছা তোমাকে দিয়ে শুরু করি, তুমি বলো তো একটা ছোট্ট কবিতা বলো দেখি সুন্দর দেখে। আর তোমার নামটা কি?
আমার নাম পেচি, পেচি পুরকাইত। স্যার, আমি সিলেবাসের বাইরে থেকে একটা কবিতা বলতে পারবো?
হ্যাঁ মা পেঁচি, তুমি যেখান থেকে পারো একটা কবিতা বলতে পারো।
তাহলে স্যার আমি একটা নিজে কবিতা তৈরি করেছি, সেটাই আপনাকে শোনাচ্ছি। কবিতার নাম হলো পড়াশোনা, কবি পেশি। আমাদের পড়াশোনা চলে একে বাঁকে, পরীক্ষার সময় তাই চাপ বেশি থাকে, পার হয়ে যায় দিন পার হয়ে রাত, পরীক্ষার সময় তাই মাথায় দেই হাত, সারা বছর দিলাম ফাঁকি, এখন পুরো সিলেবাস বাকি, পড়বো পড়া তাড়াতাড়ি, রেজাল্ট হবে ফাটাফাটি, এই আশায় থাকি। সমাপ্ত।
আরে বাপ রে বাপ, এটা আবার কি কবিতা হলো? আচ্ছা ঠিক আছে মা পেশি, তুমি বসো। এই পাশের জন, তোমাকেই বলছি, তুমি না বলেছিলে ইলেকট্রিক গতিতে তুমি পড়াশোনা করো? আচ্ছা তুমি বলতে পারবে মোটা কাদের বলা হয়, আর তোমার নামটা কি যেন?
আমার নাম স্যার ঘটেশ্বর খান্ডুয়া, ওই ঘেটু বলে সবাই আমাকে ডাকে। স্যার মোটা কাদের বলে? এ তো খুব সহজ স্যার, মাটিতে পয়সা পড়ে গেলে যারা কুড়িয়ে নিতে পারে না তাদেরকেই মোটা বলে। এক ভদ্রলোক খুব মোটা ছিলেন, সবাই তাকে কুমড়ো পটাশ বলে খেপাতো। একদিন লোকটি স্থির করলো যে তাকে এরকম খেপাচ্ছে, সে এবার আত্মহত্যাই করবে। শহীদ মিনারের ওপরে উঠে একটা ঝাঁপও দিয়ে দিল, কিন্তু মৃত্যু আর হলো না। হাসপাতালে শুয়ে তিনি কাতর গলায় নার্সকে জিজ্ঞাসা করলেন, আমি এখনো মরিনি? নার্স উত্তর দিল, আজ্ঞে না, তবে ওই চারজন মারা গিয়েছে। লোকটি বলল, ওই চারজন আবার কি? নার্স তখন বলল, যাদের ঘাড়ে আপনি পড়েছিলেন। স্যার ঠিক বলেছি তো? স্যার আপনার সামনে যদি একটা পয়সা ফেলা হয় আপনি নিতে পারবেন স্যার?
এই আর তোকে বলতে হবে না, এবার তুই বস, তুই বস। এই একদম কর্নারে ডান দিকে এই ছোট্টখাটো ছেলেটা, এই তুই বলতো রোগা কাদের বলা হয়, আর তার আগে তোর নামটা একটু বলিস।
স্যার আমার নাম লেবু, আর আপনি যে কোশ্চেনটা করেছেন বটে সেটা খুব সহজ কোশ্চেন আছে। রোগা কাদের বলে? এক পিস কাপড় কিনে যারা অনেক জামা বানাতে পারে তাদেরকেও রোগা বলে বটে। যেমন এক ভদ্রলোকের বাড়িতে একটা রোগা চোর চুরি করতে ঢুকেছিল। ভদ্রলোকের ঘুম ছিল খুব পাতলা, চুরির ঠুকঠাক শব্দে রাতে ঘুম ভেঙে গেল তার। তিনি চোরকে ধরে মেরে অজ্ঞান করে দিলেন। এরপর তিনি তার ছেলেকে ঘুম থেকে তুলে বললেন, পাশের ঘরে একটু চোর অজ্ঞান হয়ে পড়ে আছে, তার পাশে একটা দড়ি রেখে এলাম, যা চোরকে দড়ি দিয়ে বেঁধে দিয়ে বটে। পাশের ঘর থেকে ঘুরে এসে ছেলে বাবাকে বলল, বাবা বুঝতে পারলাম না কোনটা দড়ি আছে আর কোনটা চোর আছে বটে।
ওরে বাবারে বাবা, এই অসাধারণ প্রতিভাবান ছেলেপুলে দেখছি আপনার স্কুলে। এই এই পাশের জন নীল ড্রেস পরা, এই তোর নাম কি রে? আর তুই বলতো দেখি বেটে কাদের বলে?
আমি বলবো স্যার, আমার নাম কালু, আর আপনি এত সহজ কোশ্চেন করলেন স্যার। বেটে কাদের বলা হয়? আরে যে সব লোকগুলো ফুটপাতের মধ্যে পা ঝুলিয়ে বসতে পারে তাদেরকে বেটে বলে। বেটেদের আঁকশি দিয়ে বেগুন পাড়তে হয়।
বলিস কি রে?
আরো আছে স্যার, এক ভদ্রলোক খুব বেটে ছিলেন। ভদ্রলোকের বাড়িতে একদিন ওনার স্ত্রীর এক বান্ধবী বেড়াতে আসেন। মহিলাটি তাদের বাড়ির দরজার নিচের দিকে একটা গর্ত দেখে অবাক হয়ে গেল। ভদ্রলোকের স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, ওটা কি ইঁদুরের গর্ত? ইঁদুর কি ওদিক থেকে চলাচল করে? ভদ্রলোকের স্ত্রী স্মার্টলি জবাব দিলেন, না, ওটা একটা I whole, আমার স্বামী ওখান থেকে যাতায়াত করে।
দেখলেন তো স্যার, আমাদের এই জুনিয়র স্টুডেন্টগুলো একদম প্রতিভাবান, কি সুন্দর সুন্দর উত্তর দিচ্ছে দেখছেন।
হুম, তাই তো দেখছি, রসগোল্লার রসের মতো প্রতিভা পুরো টপ টপ করে ঝরে ঝরে পড়ছে। আর এই যে একদম কর্নারে ওই লাল জামা, তোমার নামটা কি? আর তুমি পার্টস অফ স্পিচ সম্পর্কে কিছু বলতে পারবে?
আমাকে বলছেন স্যার? আমার নাম হাবলু হাতি। আর পার্টস অফ স্পিচ সম্পর্কে কি বলতে বলছেন? হ্যাঁ, একটা গল্পের ছলে আমি আপনাকে বলছি। নাউন আর তার ভাইয়েরা মোট আটজন। তাদের বাড়ির নাম হলো সেন্টেন্স ভিলা। সমাজের মানুষ তাদের পার্টস অফ স্পিচ বলে ডাকে। আর এই বাড়িতে সেন্টেন্স, তারা আট ভাই থাকে, তাদের কাজকর্ম একরকম না। প্রথম ভাইয়ের নাম হলো নাউন, আর তার কাজ হলো সবকিছুর নাম বলা। বাড়িতে যা যা দরকার, সবজি, ইট, মাছ, মাংস সব কিছু এর মধ্যে পড়ে। আর দ্বিতীয় ভাইয়ের নাম হলো প্রোনাউন। নাউন বাড়িতে না থাকলে সে নাউনের কাজটা করে দেয়। নাউনের অনুপস্থিতিতে নাউন এর সব কাজ ওই প্রোনাউনই করে। তৃতীয় ভাইয়ের নাম হলো অ্যাডজেক্টিভ। নাউন ও প্রোনাউনের পেছন দিকে গোয়েন্দাগিরি করা এর কাজ। তাদের দোষ গুণ লিখে রাখাই এই অ্যাডজেক্টিভের কাজ। চতুর্থ ভাইয়ের নাম হলো ভার্ব। তার কাজ হলো সবার কাজ করে দেওয়া, খাওয়া দাওয়া, ঘুম সব কিছু করে দেয়। এরপর আসছে পঞ্চম ভাই। পঞ্চম ভাইয়ের নাম হলো অ্যাডভার্ব। তার কাজ হলো তৃতীয় ও চতুর্থ ভাই যেমন ভার্ব, অ্যাডজেক্টিভ এদের নজরদারি করা, তাদের অবস্থা পর্যবেক্ষণ করা। মাঝে মধ্যে সে তার নিজের অবস্থাও পর্যবেক্ষণ করে। এরপর ষষ্ঠ ভাইয়ের নাম হলো প্রিপোজিশন। ভাইদের মাঝে সম্পর্কের বন্ধন তৈরি করাই এর কাজ। Noun plus verb plus pronoun, noun plus noun. সপ্তম ভাইয়ের নাম হলো কনজাকশন। তার কাজ প্রিপোজিশনের কাজের থেকেও বড়, প্রিপোজিশনের কাজের চেয়েও অনেক বড়। সে এক বাড়ির সাথে অন্য বাড়ির আত্মীয় সম্পর্কের মতো কাজ করে এবং তারা সবাই মিলে একই বাড়িতে খাওয়া দাওয়া করে। সেন্টেন্স প্লাস সেন্টেন্স যেরকম। অ- অষ্টম ভাইয়ের কাজটা খুবই সুন্দর, তার নাম হলো ইন্টারজেকশন। সে আনন্দে দুঃখে সবসময় সবার পাশে থাকে, সবার আবেগ প্রকাশ করাই একমাত্র তার কাজ।
বাবা খুব সুন্দর, খুব সুন্দর হাবলু হাতি, তুমি খুব সুন্দর বলেছো, তোমার জন্য একটা প্রাইজ থাকবে। আর এই যে সামনে বসে আছো, তোমার নাম ফেলু কি, তাই তো?
আগে হ্যাঁ স্যার, আমার নামই ফেলু।
গত বছর যে শিক্ষামন্ত্রী স্কুলে এসেছিল তার কাছ থেকেই তোমার খবর পেয়েছি, তুমি নাকি ডেঞ্জারাস ছেলে, নিজে নিজে রচনা তৈরি করতে পারো।
আগে হ্যাঁ স্যার, ওই একটু একটু পারি আর কি। স্যার একে কিন্তু একটু সাবধানে কোশ্চেন করবেন, একে কিন্তু বহুত ডেঞ্জারাস ছেলে, মাথা পাতা পুরো একদম ঘুরিয়ে দেবে কিন্তু স্যার।
হুম জানি তো, সেই জন্য ওকে অন্যভাবে কোশ্চেন করব। তা বাবা ফেলু, তোমার নাকি কোনো ধৈর্য ফৈর্য সেরকম নেই, ধৈর্যের ফল মিঠে হয় সেটা তুমি জানো তো?
একদম ঠিক বলেছেন স্যার। আর সেদিন আমি মার কাছেই জানতে পারলাম এটা। মা বারবার বলছিল দেখ ধৈর্য ধরে বস, ধৈর্য ধরে বস, দেখ ঠিক হয়ে যাবে, আর ধৈর্যের ফল দেখবি মিঠা হবে। সেই জন্য আমি সেদিন কি করলাম, অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে বসেছিলাম, তারপর দেখলাম হলো, তখন আমি শান্তি পেলাম, তখন আমি বুঝতে পেলাম যে ধৈর্যের ফল মিঠা হয়।
কি এমন জিনিস ছিল বাবা ফেলু যে তুমি ধৈর্য ধরে বসেছিলে?
আগে স্যার, আমার তিন দিন ধরে পায়খানা হচ্ছিল না, তা মা বললো যে ধৈর্য ধরে বস, দেখবি তো ঠিক হয়ে যাবে, ধৈর্যশীল নেই একদম তোর। সেই জন্য আমি মার কথা শুনে সেদিন ধৈর্য ধরে বসলাম, দেখলাম ঠিক সময় মতো হয়ে গেল। ধৈর্যের ফল যে মিঠা হয় সেটা আমি জানতে পারলাম সেদিন থেকে।
এই ছেলেটা বলে কি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমাকে আর এসব বলতে হবে না। তুমি এক কাজ করো, তোমাকে যেটা আমি জিজ্ঞাসা করছি সেটার উত্তর দাও তো কি ঠিকঠাক। বলছি তুমি কি সকালবেলায় ওই খবরের কাগজ ফাগজ কিছু পড়ো? কিছু খবরের ব্যাপারে তুমি কিছু বলতে পারবে?
আগে স্যার নিশ্চয়ই পারবো, কারণ আমি ওই ব্রেকিং নিউজগুলো পড়ি। ওই ব্রেকিং নিউজ হলো মানুষের সব থেকে জানার বিষয়, তাই আপনাকে কিছু ব্রেকিং নিউজ আজকে শোনাবো স্যার, একটু মন দিয়ে শুনবেন স্যার। আজকে বিশেষ বিশেষ ব্রেকিং নিউজগুলো শুনুন স্যার। এই বঙ্গোপসাগরে বিশাল বৃষ্টি হওয়াতে সকল মাছের সর্দি লেগে গেছে। আরে আরে এদিকে শতাধিক কিছু ব্রয়লার মুরগি ডিম পাড়তে ব্যর্থ হয়, তারা আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে পাঁচুর বাড়ি থেকে একটি পুরনো বদনা উদ্ধার হয়, সেই ক্ষেত্রে বিএসএফ তাকে গ্রেপ্তার করেছে। পরে সেটা জানা যায় ওটা পকাই কাকা ছিল, পাঁচু সেটা চুরি করে নিজের বাড়িতে নিয়ে এসেছিল। এদিকে প্রেমের ছ্যাঁকা খেয়ে গান গাইতে শুরু করেছিলেন গৌতম ফকির, আর তার সেই গান শুনে পাঁচজন অজ্ঞান হয়ে যায়।
বাবা ফেলু, এবার তুই থাম, আমার মাথা আর কাজ করছে না বাবা।
এই যে বলেন স্যার, আর একটু ব্রেকিং নিউজ বাকি আছে, ওইটুকু বলে দিলেই আজকে শেষ হয়ে যাবে, এইটুকু শুনে নিন স্যার। এদিকে ক্রিকেট খেলার সময় বিরাট কোহলির বল গেলে কাতুকুতু দিয়ে পালাচ্ছিল বুমরাং, তাকে বল ছুড়ে মেরে দিয়েছে বিরাট কোহলি, তাতে বুমরাংয়ের মাথা ফেটে যায়। আর তাই দেখে রেফারি বিরাট কোহলি আর বুমরাংকে দুজনকেই এক সপ্তাহের জন্য সাসপেন্ড করেছে। আর এইদিকে দক্ষিণ পাড়ায় পিন্টুদার ছোট্ট মেয়ে মিস কুলুকুলুর ফ্রেন্ড রিকোয়েস্ট কেউ অ্যাকসেপ্ট না করার জন্য উত্তরপাড়ার পটলের বাড়িতে মিস কুলুকুলু পারমাণবিক বোমা হামলা করে দিয়েছে।
আমি আর নিতে পারছি না, আমি আর নিতে পারছি না স্যার, আমি চললাম, আমি আর পরের বছর এখানে আসছি না, আমি অন্য স্কুলে যাবো তাও ঠিক আছে, কিন্তু এখানে আমি আর আসছি না, আমি আর থাকতে পারছি না, চললাম।
স্যার প্লিজ ওইভাবে যাবেন না প্লিজ, প্রিন্সিপাল রুমে চলুন স্যার, ওখানে আপনার জন্য টিফিনের ব্যবস্থা করা হয়েছে, মিষ্টি আলুর কচুরি এগুলো খেয়ে তারপর আপনি যাবেন, প্লিজ রাগ করবেন না স্যার।
আর কিছুক্ষণ এখানে থাকলে আমি পুরো পাগল হয়ে যাব, আমার মিষ্টি কচুরিগুলো আপনি খেয়ে নেবেন, আমি চললাম।
এলু আজকে আমি কোনো কাজ নেবো না, আমি চলে যাচ্ছি, কালকে এসে তোর ব্যবস্থা করবো, ঠিক আছে? কথাটা মনে রাখিস কিন্তু।
বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক করো আর শেয়ার করে দিও। আর যত দেখবে তত হাসবে, আর যত হাসবে তত সুস্থ থাকবে। সুতরাং ভিডিওগুলো দেখতে থাকুন, হাসুন আর সুস্থ থাকুন।